শিলিগুড়িতে ফের এটিএম লুটের ঘটনা, সামনে পেয়েও দুষ্কৃতিকারীদের ধরতে ব্যর্থ পুলিশ। শিলিগুড়িতে ফের এটিএম লুটের ঘটনা ঘটল। এবার ইস্টার্ন বাইপাস সংলগ্ন ঢাকেশ্বরী কালী মন্দির এলাকায় একটি এসবিআই এটিএমকে নিশানা করল দুষ্কৃতী। শনিবার ভোর আনুমানিক 3টে বেজে 30 মিনিট থেকে 4টের মধ্যে একটি সাদা টাটা সুমো গাড়ি ব্যবহার করে এই লুট চালানো হয়। লুটের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছন ভক্তিনগর থানার আইসি এবং শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ডিসিপি ইস্ট রাকেশ সিং। পুলিশের প্রাথমিক অনুমান প্রায় 20 লক্ষ টাকা লুট করা হয়েছে, যদিও ব্যাংক কর্তৃপক্ষ এখনও পর্যন্ত প্রকৃত হিসেব দেয়নি। জানা গিয়েছে, দুষ্কৃতীরা এটিএম এর পাশেই একটি ফাঁকা জায়গায় গাড়িটি দাঁড় করিয়েছিল। লুটের আগে সিসিটিভি ক্যামেরাগুলোতে স্প্রে করে দেওয়া হয় যাতে কোনো ফুটেজ ধরা না পড়ে। প্রত্যেকের মুখ গামছা দিয়ে ঢাকা ছিল। লুটের সময় পুলিশের একটি গাড়ি ঘটনাস্থলে পৌঁছলে দুষ্কৃতীদের সাথে পুলিশের ধস্তাধস্তি ও গাড়ি ধাওয়ার ঘটনা ঘটে। এই ধাওয়ার সময় একজন দুষ্কৃতী গাড়ি থেকে পড়ে গেলেও পরে গাড়িটি ফিরে এসে তাকে তুলে নিয়ে যায়। পুলিশ ঘটনাস্থল থেকে একটি ভুয়ো নাম্বার প্লেট লাগানো টাটা সুমো গাড়ি উদ্ধার করেছে। সূত্রের দাবি, ওই অপারেশনে আরেকটি ইনোভা গাড়িও ব্যবহৃত হয়েছিল। লুটপাট চলাকালীন এটিএমে আগুন লেগে যায়। খবর পেয়ে ফুলবাড়ির দমকল বাহিনী ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। আশিঘর আউটপোস্ট থেকে মাত্র 1 কিলোমিটার দূরত্বে এই লুটের ঘটনা শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিরাপত্তা ব্যবস্থাকে বড় সড় প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। ডিসিপি ইস্ট রাকেশ সিং জানিয়েছেন, দুষ্কৃতীদের ধরার চেষ্টা চলছে। পুলিশের টিম দুষ্কৃতীদের তাড়া করেছিল, কিন্তু ধরতে সক্ষম হয়নি। বিভিন্ন জেলার পুলিশকে সতর্ক করা হয়েছে। উল্লেখ্য, গত এক মাসের মধ্যে এটি শিলিগুড়ি এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হওয়া একাধিক লুটের ঘটনা। গত 13ই জুন ময়নাগুড়িতে এটিএম লুট 54 লক্ষ টাকা, 18ই জুন শিলিগুড়ির প্রধাননগর থানা এলাকায় এটিএম লুট 11 লক্ষ টাকা এবং 22শে জুন শিলিগুড়ির বিধান জুয়েলারিতে 22 কোটি টাকার স্বর্ণালঙ্কার লুটের পর 23শে জুলাই ফের এই এটিএম লুটের ঘটনা সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে। বারবার এমন ঘটনা ঘটায় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের কার্যকারিতা নিয়েও প্রশ্ন উঠছে। তারা কি পারবে এই দুষ্কৃতীদের দৌরাত্ম্য থামাতে?
পুলিশ চেস করেছিল, এটা সবচেয়ে বড় বিষয়। আজকে পুলিশ তাড়া করেছে দুষ্কৃতীদের।
হ্যাঁ, এতে কিছু ইন্ডিকেটিভ গাড়ির সম্বন্ধে একটু আইডিয়া পেয়েছি আমরা, ওটা দেখা হচ্ছে, বিভিন্ন থানাকে বলা হয়েছে, পার্শ্ববর্তী থানাগুলোতে আমরা তদন্ত করে দেখছি,
ঠিক সাহেব, একটা জিনিস সেটা হচ্ছে যে কোনো এটিএম এ সিকিউরিটি গার্ড থাকছে না, পুলিশের কি সব দায়িত্ব?
সেটা আমরা খতিয়ে দেখছি ব্যাপারটা কি হয়েছে। স্টেট ব্যাংকের রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা খতিয়ে দেখছি।
গাড়ির নম্বর কি জানতে পেরেছেন? আশিঘর মোড়ে ট্রাফিকে।
সেই তদন্তের বিষয় আছে, আমরা দেখছি, সংগ্রহ করার চেষ্টা করছি আমরা।
সিসিটিভি ফুটেজ কিছু পাওয়া গেল সাহেব? সাহেব, বারবার আপনারা এসবিআই এর এটিএম গুলোতে সিকিউরিটি দেওয়ার কথা বলছেন, ব্যাংক কি শুনছে সাহেব?
আমরা কথা বলছি,
এই গাড়িতে আজকে ধরার চেষ্টা করলো কিন্তু সাফল্য পেল না।
সাহেব, ভ্যান প্রচুর চেষ্টা করেছে সাহেব, চেস করেছে।
এখনো খোঁজা হচ্ছে, ঠিক আছে, এখনো খোঁজা হচ্ছে,
ঠিক সাহেব,
কি মনে হচ্ছে ধরা যাবে?
চেষ্টা চলবে, ওটা তো
চেষ্টা চলছে, আশা করি ধরা যাবে।
এই যে একের পর এক শহর শহর শিলিগুড়িতে দেখা যাচ্ছে।
না। ঠিক সাহেব, খালি একটাই সাহেব, সাহেব একটা জিনিস খালি সাহেব, বারবার আপনারা ব্যাংকগুলোকে সিকিউরিটি দেওয়ার কথা বলছেন,
একটু আমি হ্যাঁ হ্যাঁ ইয়ে
এটা সাহেবকে দিয়ে বলাতেই হবে।
হ্যাঁ বলছি একটু কিছু কিছু
হ্যাঁ।
এটা জিজ্ঞাসাটা সাহেবকে দিয়ে বলিয়ে নিলে খুব ভালো হবে, দাঁড়া।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society school club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।